শাস্তি উদ্বেগ করতে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগে ঘোষণা করেছিলেন, এই দোষীর মৃত্যুর পর, এই আরজিকরের মৃত্যুর পর যে এইরকম ধর্ষণ কাণ্ডে যারা যুক্ত তাদেরকে আইডেন্টিফাই করে জনসমক্ষে 7 দিনের মধ্যে বিচার করে তাদের জনসমক্ষে গুলি করে মারার মতন এমন একটা কঠিন শাস্তি যদি আনতে পারি, তাহলে আগামী দিনে আমরা ভারতবর্ষ কেন সারা পৃথিবীকে এই ধর্ষকবিহীন পৃথিবীতে রূপান্তরিত করব। এটা হোক আমাদের আগামী দিনের স্বপ্ন। যেন আমার বাড়িতেও যেমন মা, বোন, সন্তান, কন্যারা রয়েছে, ঠিক সেই রকম আমাদের বাড়িতে পাশাপাশি যত পৃথিবীর বাংলার পুরুষ আছে তাদের বাড়িতে কেউ না কেউ মা আছে, বোন আছে, স্ত্রী আছে, বোন আছে। তাদেরকে সুরক্ষিত করে যাওয়ার দায়ভার আজকের প্রজন্মের, যাতে আজকের প্রজন্ম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে এমন একটা আইন বাংলাকে তুলে দিতে পারে। একদিকে আমরা যেমন বিজেপির সেই ষড়যন্ত্রের প্রতিরোধ করতে পারবো, তার পাশাপাশি বুঝিয়ে দেব বাংলার মায়েরা বাংলার সন্তানদের হাতে সুরক্ষিত। সেই গুরুদায়িত্ব আজকে আমরা নেওয়ার জন্য উপস্থিত। অবশ্যই ধন্যবাদ জানাই আমার সাতচূড়া বাংলি সহ নিমদারিয়া কোদালিয়া সহ আমাদের 1 নম্বর ব্লকের সমস্ত মহিলা নেত্রী এবং উপস্থিত সমস্ত মায়েদের, যাদের পাশে নিয়ে আমরা এই আন্দোলন শানিত করে এই শানিত তরবারি এখান থেকে 1 নম্বর ব্লক থেকে যে আন্দোলনের ঢেউ উঠবে বসিরহাট হয়ে উত্তর 24 পরগনা হয়ে দিল্লির বুক হয়ে আমরা বুঝিয়ে দিতে পারবো এখানে ষড়যন্ত্রকারীর কোনো জায়গা নেই। আমরা দোষী শাস্তি চাই, বিচার চাই আরজিকরে সেই আমার ছোট বোনটার, এবং সেই বিচার যত দ্রুত সম্ভব চাই। তার জন্য আমরা আইন প্রণয়ন চাই। আমাদের আগামী দিনে মানুষের কাছে এটাই হোক অঙ্গীকার, এটাই হোক দাবি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এবারে আমাদের সামনে খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের 1 নম্বর ব্লকের নেতা এবং অভিভাবক, আমাদের মুর্শিদাবাদ দক্ষিণের জয়ের কাণ্ডারি মাননীয় শাহানু মণ্ডল। তার শারীরিক অবস্থা একটু অসুস্থ সত্ত্বেও তাকে আমরা অল্প দু চার কথা বলার জন্য।
এই যে কেসটা সবার আগে দিদি বলেছিলেন বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাকে এই কিন্তু টাইম দেবো হোক, তা নাহলে নিজে দায়িত্ব নিয়ে কেস সিবিআই হাতে তুলে দেবো। তারপরেও সিবিআই হাতে কেস তুলে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ এক মূল কালপিটকে গ্রেপ্তার করেছিল। কিন্তু যারা আন্দোলন করছে, যারা বলছে এখনো 4 জন 5 জন 10 জন জড়িত আছে, তাদেরই কেন্দ্র শাসিত সেই সিবিআই হাতে কেসটা দেওয়া হয়েছে। আজ পর্যন্ত একটি লোককে তারা অ্যারেস্ট করতে পারেনি বা দোষী প্রমাণ করতে পারেনি। আমরা চাই তাতে ডাক্তার হোক, পার্টি কোনো লিডার হোক, কোনো পুলিশ কর্তা হোক, যত বড় লিডার হোক আর যত বড় মন্ত্রী হোক, যেই হোক না কেন, যে জঘন্য কাজ করে তার শাস্তি আমরা সবাই চাই। তাই আমি অনুরোধ করবো সকলের কাছে, আমরা খালি এই মিটিংয়ে ধর্ণা দিলে হবে না। এবং উপস্থিত সমস্ত নেতৃত্বকে আমার ধন্যবাদ বলেছিল না। আমরা এটাই চাইবো, প্রত্যেক মায়েদের কাছে করজোড় অনুরোধ করবো, মহিলা নেতৃত্বের কাছে বা আমাদের সমস্ত নেতৃত্বের কাছে, যে আমরা অন্তত এই ঝড় রাস্তায় তো কতক্ষণ তুললাম, আমরা ঝড় তুলি মোবাইলে প্রতিদিন 10টা মিনিট প্রতিবাদ জানাই।
নোংরা রাজনীতি করার জন্য যারা নোংরা রাজনীতি করে নবান্ন ঘেরাও করছে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। নবান্নয় না গিয়ে সিবিআই অফিসে গিয়ে আপনারা আন্দোলন করুন, যেই মহিলার শাস্তি চাই সিবিআই অফিসে যান। এটা আমার মনে হয় উচিত। প্রত্যেকে প্রতিদিন 5টা মিনিট করে মোবাইল ঝড় তোলা হোক যে আমরা বিচার চাই। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চাইছে বিচার চাই, আমরাও চাইছি বিচার চাই। কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় পয়সা, আপনারা জানেন বিরোধীদের অনেক টাকা, তারা পয়সা দিয়ে লোক পুষে সোশ্যাল মিডিয়ায় মানুষের মন জয় করার জন্য নানা রকম ভাবে কথা ছড়িয়ে দিচ্ছে। যা ফেক ভিডিও পাবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অবশ্যই করব। প্রত্যেকে থানায় গিয়ে তার নামে এফআইআর করুন। আর সাথে সাথে আমাদের উচিত এই ফেক ভিডিওর বিরুদ্ধে আমাদের সোশ্যাল মিডিয়ায় ঝড় দেওয়া। এখানে হয়তো আমি 1000 মানুষ আছি, কিন্তু এই পঞ্চায়েতে 20,000 মানুষ বসবাস করে, 19,000 মানুষের হাতে মোবাইল আছে। আমাদের উচিত প্রত্যেক মানুষের মোবাইলে ঝড় দেওয়া, মোবাইলে অন্তত এগুলো বলা, লেখা প্রতিদিন আমাদের উচিত। প্রত্যেক মানুষের শোয়ার আগে অন্তত একটা মিনিট মোবাইলটা হাতে করে নিয়ে দেখে অন্যায় প্রতিবাদ করার জন্য শুধু রাস্তায় গর্জন করলে হবে না। আমি সকল কর্মীদের কাছে অনুরোধ করবো, নেতৃত্বের কাছে অনুরোধ করবো, বিশেষ করে মায়েদের কাছে অনুরোধ করবো, এটা মায়েদের নিয়ে লড়াই। সমস্ত পঞ্চায়েত সমিতির মহিলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা 1 মিনিট করে প্রতিদিন এই জঘন্য অন্যায়ের প্রতিবাদ করে মোবাইলে আপনার ঝড় তুলুন, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলুন। এইটুকু বলে সকলকে আন্তরিক ধন্যবাদ, সালাম প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই।
এই লড়াই যারা শুরু করেছে, প্রথম দিন আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনে বলেছিলেন এই সমস্ত অপরাধীদের ফাঁসির কাঠগড়ায় এনে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই সমস্ত অপরাধীদের, এই সমস্ত কুখ্যাত অপরাধীদের প্রকাশ্যে দিবালোকে এনকাউন্টার করে মারা উচিত। এই রকম মন্তব্য করার পরেও যারা চক্রান্তের রাজনীতি করতে গেছে, যারা পিছন দরজা দিয়ে ক্ষমতা দখল করতে গেছে, তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলে রেখে যাচ্ছি, লড়াই শুরু করেছেন আপনারা, শেষ করবো আমরা। আজকে তো শুধু প্রতিবাদ সমালোচনা থেকে হলো, আগামী দিনে যদি দিল্লি পর্যন্ত যেতে হয়, বিধানসভায় বিল আনছে আমাদের প্রিয় বিধায়ক বলেছেন, বিধানসভায় বিল আসছে, রাজ্যপালের কাছে বিল যাবে, এবং আগামী দিন যদি দিল্লি পর্যন্ত যেতে হয়, আমাদের নেতৃত্বের হাত ধরে, শাহনুর মন্ডল সপ্তর্ষি ব্যানার্জির হাত ধরে আমরা দিল্লি পর্যন্ত আন্দোলন করব। আমাদের যে ধর্ষিতা ফাঁসি হয়েছে, যে ধর্ষিতা হয়েছে, তার যে ধর্ষণ করেছে তার ফাঁসি আমরা চাই, অপরাধীর আমরা সাজা চাই। আমাদের দাবি এক, দফা এক, ধর্ষণকারীর আমরা মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই, মৃত্যুদণ্ড চাই, যাতে আগামী দিনে কোনোদিন কোনো অপরাধী আমাদের বাংলা কেন সমগ্র পৃথিবীর কোনো মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি না খেলতে পারে। আজকে যেভাবে আমাদের তিলোত্তমার মার বুক খালি হয়েছে, বাবার বুক খালি হয়েছে, আর যেন ভারতবর্ষের কারো মায়ের বুক খালি না হয়, সেই জন্য এই লড়াই আমাদের জারি রাখতে হবে। তাই আপনারা বন্ধু শুরু করেছেন, ক্ষমতা দখলের লড়াই, আর আমরা ডাক দিচ্ছি সাজা পাওয়ার লড়াই, আমরা ডাক দিচ্ছি সেই অপরাধীদের সাজা পাওয়ার লড়াই। এই বলে আমরা সেই যিনি যে জুনিয়র ডাক্তার এই ঘটনায় মারা গেছে, তার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতা পালন করার পরে আজকের সভা আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সম্মানীয় উত্তম সর্দার মহাশয় আজকের সভা শেষ করবেন। তো আমরা প্রথমে নীরবতা পালন করব। টাইম স্টার্ট now বললে সকলে একসঙ্গে নীরবতা পালন করবে। আমরা টাইম স্টার্ট now.